হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে তেল ঝাল।
তো আজকের এই রেসিপিটি আমি যেভাবে রান্না করব আপনারাও ঠিক যদি সেইভাবে রান্না করেন খেতে খুব দুর্দান্ত হবে।
তো আজকের রেসিপিটি আমি আপনাদের দেখাবো যে
আজকের রেসিপিটা পুরো মাংসের মতন রান্না করবে দেখাবো আপনাদের।
তো প্রথমে নিয়েছি আমি একটা গোটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন পরিমাণ মতন। তো আপনারাও আপনাদের পরিমাণ মতন পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা আর টমেটো নিয়ে নেবেন।
অনেকে বলে অনেকে বলে পাঙ্গাস মাছের থেকে নাকি একটা আষ্টে বাজে গন্ধ থাকে। তো আমি যেভাবে আপনাদের রেসিপিটি রান্না করে দেখাবো, আপনারাও যদি সেইভাবে রেসিপিটি করেন খুব পাঙ্গাস মাছের থেকে কোনো আষ্টে গন্ধ বেরোবে না আর খেতেও খুব দুর্দান্ত হবে। তো প্রথমে দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে মাছের মাথাগুলি খুব ভালোভাবে ভেজে নেবো। তো তারপরে আমি এদিকে মশলাও করে নেবো, আদা, রসুন, পেঁয়াজ শিলনোড়ায় খুব ভালোভাবে বেটে নেবো। তো আমার এদিকে মাছের মাথাগুলোও খুব ভালোভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। তো দেখুন এদিকে আমার মশলাও বাটা হয়ে গেছে। তো আমি মাছের মাথাগুলো এবারে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকুক। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এই কড়াইয়ের মধ্যে। তো আমার তেল গরম করা হয়ে গেছে। এবার আমি কোচানো টমেটো, একটা গোটা সাইজের বড় টমেটো নিয়েছি, সেটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো টমেটোটা হালকা করে লাল লাল ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এমনভাবে কষবো যাতে পেঁয়াজ আর রসুনের থেকে যেন কোনো গন্ধ না ছাড়ে, এরকম লাল লাল করে ভেজে নেবো। তো দেখুন আমার হচ্ছে কি পেঁয়াজ আর রসুন আর টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি বেটে রাখা আদা, জিরে আর ধনেটা এর মধ্যে দিয়ে দেবো। তো এরপরে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটাকে। এরপর পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি আর নুন।
তো আপনারাও আপনাদের পরিমাণ পরিমাণ মতন নুন, হলুদ আর লঙ্কা দিয়ে দেবেন। সব কিছু দিয়ে দেখুন আমার খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে খুব অল্প পরিমাণে আমি গরম জল দিয়ে দেবো।
তো আপনারা কিন্তু গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল কিন্তু ইউজ করবেন না, এই তরকারিটি তাহলে ভালো লাগবে না। তো দেখুন আমার জল দেওয়ার পর জলে জাল উঠে গেছে। এরপরে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মাছের মাথাটা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন ভালোভাবে
তো দেখুন মাছের মাথাটা ভালোভাবে দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার আমার তরকারিটা একদম কমপ্লিট। তো নামানোর আগে আমি কিছুটা পরিমাণে গরম মশলার উপর দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের পরিমাণ মতন গরম মশলা দিয়ে দেবেন। তো তারপরে আমি দিয়ে দেবো কোচানো ধনে পাতা উপর দিয়ে। তো আপনারাও আপনাদের পরিমাণ মতন কোচানো ধনে পাতা দিয়ে দেবেন ওপর দিয়ে। তো দিয়ে এরপরে আমি কিছুটা এই ঝোলটা মরে এলেই আমি নামিয়ে নেবো। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, কেমন সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে এবং এটা খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খাবেন, খুব দুর্দান্ত লাগবে খেতে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণ।